নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিশেষ বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব সেটি হলো দেবগুরু বৃহস্পতির সঞ্চারের আলোকে মকর রাশির রাশিফল। আপনারা জানেন বর্তমানে মকর রাশি সাপেক্ষে ঠিক পঞ্চমে দেবগুরু বৃহস্পতি অবস্থিত এবং মকর রাশির তৃতীয় পতি এবং তৎসহ দ্বাদশ ভাবের অধিপতি হচ্ছেন বৃহস্পতি। বর্তমানে রেট্রোগ্রেড মোশনে আছেন, কিন্তু ঠিক 4 ফেব্রুয়ারি 2025 দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বক্রগতি থেকে মার্গী গতিতে প্রবেশ করবে এবং বৃষ রাশিতে তার এই মার্গী গতি কন্টিনিউ হবে ঠিক 100 দিন। মানে বলা যেতে পারে 4 ফেব্রুয়ারির পর থেকে মে মাসের 14 তারিখ পর্যন্ত। কি হবে, ভালো হবে না খারাপ হবে, সমস্ত বিষয় নিয়ে আমরা পর্যালোচনা করব। তার আগে আমি ছোট্ট করে আপনাদের জানিয়ে রাখি, এই 100 দিনও দুই ভাগ। কেন? কারণ প্রথম 66 দিন আমরা দেখতে পারবো দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন যে নক্ষত্রটিতে, সেটি হলো রোহিণী। রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে এবং তৎপশ্চাৎ আমরা দেখতে পারবো রোহিণী থেকে মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান হবে বাকি 36 দিন। প্রথম দিকে আপনাদের সপ্তম পতির নক্ষত্রে অবস্থান এবং পরবর্তীকালে আপনাদের চতুর্থ পতি এবং একই সাথে একাদশ পতির নক্ষত্রে অবস্থান অসম্ভব পজিটিভিটিকে বহন করে আনবে। চলুন এবার আমরা প্রেডিক্টিভ পার্টে প্রবেশ করি। দেবগুরু বৃহস্পতির এই সঞ্চারের প্রভাবে আমরা দেখতে পারবো কিছু ভালো ঘটনা ঘটবে, কয়েকটি বিষয়ে অসুবিধার জায়গাও তৈরি হতে পারে। সবার প্রথমে ভালো ঘটনাগুলো দিয়ে শুরু করা যাক। দেখুন, মকরের কয়েকটি প্রবলেম এখনো পর্যন্ত আছে যেগুলো চলছে, যার মধ্যে একটা আর্থিক বিষয় ছিল, যে কারণে আপনার আর্থ সামাজিক যে বিষয়বস্তুগুলো থাকে সেগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে আপনাকে বেশ অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে এবং একবার নয় একাধিকবার আপনারা এই প্রবলেমটি কিন্তু পেয়েছেন। এখন যেটি মূল প্রশ্ন বা মূল প্রসঙ্গ, যে আমরা এই পরিস্থিতি থেকে কতটা বেরিয়ে আসতে পারবো, এই পরিস্থিতি থেকে কতটা বেরিয়ে আসা সম্ভব। দেখুন, প্রথমত দেবগুরু বৃহস্পতির সঞ্চার আপনাদের কিন্তু আর্থসামাজিক ক্যাপাসিটিকে অনেকটা ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে। বর্তমানে যে আর্থিক সমস্যা আপনাদের আছে, আর্থিক বিষয় নিয়ে যে ধরনের চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা আপনাদের করতে হচ্ছে, সেই জায়গাটা এতটা চিন্তাময় থাকবে না। অন্ততপক্ষে 4 ফেব্রুয়ারি থেকে 10ই এপ্রিল কিছুটা হলেও আপনার আর্থিক বিষয়ে উন্নতি সম্ভব। তবে 10ই এপ্রিল থেকে এক্স্যাক্টলি 14ই মে এই যে সময়কাল হচ্ছে 34 ডেজ, 34 দিনের, এটি কিন্তু আপনার জন্য অসম্ভব সুন্দর। কারণ এই সময়ে আপনার ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো কর্মজীবনে, এই সময়ে আপনার ডেভেলপমেন্ট দেখতে পারবো পারিবারিক জীবনে, এবং অবশ্যই আর্থসামাজিক বিষয়টাকে ওয়েল মেনটেন করার জন্য এই সময়টি কিন্তু আদর্শ হতে চলেছে রাশি মকরের জন্য। মকর রাশির জাতক জাতিকাদের তাহলে আর্থিক বিষয় নিয়ে একটা পজিটিভ প্রকৃতি, শুভ প্রকৃতির আশা আমরা রাখতেই পারি এবং সেটি অনুসারে আমরা আরও এগোতে পারবো, এগিয়ে যেতে পারবো বলে বিশ্বাস করছি। কিন্তু প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা হলো যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে কোনো না কোনোভাবে মানসিক প্রেশারের মধ্যে আছেন, বর্তমানে কোনো না কোনোভাবে উন্নতির ক্ষেত্রে বারবার ডিস্টারবেন্স পাচ্ছেন, অনেকে হয়তো বিদেশে যাওয়ার একটা চেষ্টা প্রচেষ্টা করছেন, কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন যে যে কাজ হয়তো একবারে হওয়ার কথা ছিল, যে কাজ আপনি শুরু করেই শেষ হওয়ার কথা ছিল বা সিগনিফিকেন্টলি শুরু করার পর ধীরে ধীরে পজিটিভ দিকে যাওয়ার কথা ছিল, সেই কাজ কিন্তু এখনো পর্যন্ত তৈরি হয়নি। তাহলে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে ধীরে ধীরে, ডেভেলপমেন্টের মাত্রাটা তৈরি হবে ধীরে ধীরে, পরিস্থিতি অনেকটাই কিন্তু পজিটিভ দিকে থাকবে, এই বিষয় নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে আর্থ সামাজিক বিষয় এবং তার সাথে সাথে বিদেশ সংক্রান্ত বিষয়, বিদেশে যাওয়া, সেটা আপনি কোনো কোর্স করতে চাইছেন, আপনি একটা হায়ার এডুকেশন করতে চাইছেন, কিন্তু সেটা ফরেন থেকে। আপনি এর আগে একবার চেষ্টা করেছেন, কোনো কারণে ভিসা আপনার রিজেক্ট হয়েছে, আপনি পুনরায় চেষ্টা করার পথে রয়েছেন এবং অনেক আশা নিয়ে আছেন যে না তাহলে হয়ে যেতে পারে, হয়ে যাবে। দেখুন প্র্যাকটিক্যালি কিন্তু হয়ে যাবে, হয়তো টাইমটা একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু দূরে যাওয়ার যে প্রবণতা, দূরে গিয়ে কন্টিনিউ করার যে প্রবণতা, বিশেষ করে এডুকেশনাল বিষয়বস্তুগুলিতে আমি যথেষ্ট আশাবাদী সেটি কিন্তু হয়ে যাওয়ার প্রবণতা থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে। কি রাশি? মকর রাশি। তাহলে মকরের এই জায়গাটা নিয়ে আমি একটা আশা ভরসা যাই বলি না কেন সেটা রাখতে পারি। প্রশ্ন হলো মকরের যারা বিদেশে আছেন এবং কর্মজীবনে একটা ফ্লাকচুয়েশন এসেছে, আপনি বিদেশে কন্টিনিউ করছেন, দীর্ঘদিন ধরেই কন্টিনিউ করছেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনি বিদেশে কন্টিনিউ করতে গিয়ে আপনাকে একটা বাধার মধ্যে পড়তে হচ্ছে, আপনাকে একটা ডিস্টারবেন্স বা ডিটোরিয়েশনের মধ্যে পড়তে হচ্ছে। এবং আমি সত্যি কথা বলতে কি অনেকটা আশাবাদী যে আপনার এই যে ডিস্টারবেন্স, আপনার এই যে ডিটোরিয়েশন অ্যান্ড সো বিষয়বস্তুগুলো আছে, এই জায়গা থেকে আপনি কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। একটা হাই পসিবিলিটিস রয়েছে যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিদেশে যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে যাদের ভগবান না করুক সমস্যা এসেছে এবং আপনি বুঝতে পারছেন যে যে কোম্পানিতে আপনি কারেন্টলি আছেন, যে অর্গানাইজেশন বা প্রতিষ্ঠানে আপনি কারেন্টলি আছেন, সেই অর্গানাইজেশন বা প্রতিষ্ঠানে খুব বেশি দিন হয়তো আপনি কন্টিনিউ করতে পারবেন না। তাহলে আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাহলে আমি একটা বিষয় নিয়ে অনেকটা শিওরিটি প্রদান করছি যে আপনার পজিটিভিটি বাড়বে, আশা, প্রত্যাশা, ভরসা কর্মজীবন সংক্রান্ত বিষয়ে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং ধীরে ধীরে গ্র্যাজুয়ালি আমরা কিন্তু ভালো দিকে যাব। আর এটা নিয়ে কোনো ডাউট নেই। চাকরি যাদের হারিয়েছে, চাকরি যাদের হারানোর মুখে, যারা বুঝতে পারছেন নোটিশ একটা ফেজে আছেন, এবং দেখুন এটা তো কার্যত নোটিশ ফেজে যখন জাতক জাতিকারা থাকেন তাদের একটা চিন্তা চলে আসে যে না নোটিশে আছি, কি হবে, বিষয়টা আরও পজিটিভ দিকে যাবে না বা ক্রমশ নেগেটিভিটি মাত্রাটা বহন করে আনবে, এই নিয়ে একটা সংশয় থাকে অনেক জাতক জাতিকাদের। আমি মনে করি এই ধরনের বিষয়ে যথেষ্ট পজিটিভিটির মাত্রা কিন্তু তৈরি হতে পারে বা তৈরি হওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মকর, চাকরি আপনার যাবে না, সেটা ভারতবর্ষের বাইরে হোক, সেটা বাংলাদেশের বাইরে হোক, সেটা আপনার বাসস্থানের বাইরে যদি হয় আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার চাকরি যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কম। বা আপনি যে দেশে আছেন, আপনি হয়তো কানাডাতে আছেন, আপনি হয়তো ইউএসএ আছেন, যেখানেই আপনি থাকুন না কেন, আপনি এটুকু নিশ্চিত জেনে রাখুন যে এই মুহূর্তে এক্সট্রিম নেগেটিভ পর্যায়ে অন্তত আর তৈরি হবে না, যেটা আপনার চাকরি জীবনকে ইফেক্টেড করতে পারে। এমনিতে এটা তো বাস্তব যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কিছু মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, because আপনার সন্তান ভাগ্য বা কোথাও যেন গিয়ে আপনার পারিবারিক বিষয়বস্তুগুলোতে যথেষ্ট কিন্তু প্রভাব বারবার আসছে। আমি এটুকু শিওরিটি দিয়ে আপনাকে বলছি, যারা সন্তান রিলেটেড বিষয়বস্তু নিয়ে চিন্তায় থাকেন, যারা সন্তান রিলেটেড বিষয়বস্তু নিয়ে একটা অতিরিক্ত দুর্ভাবনা বা দুশ্চিন্তার মধ্যে আছেন, একদম নিশ্চিত থাকুন আপনার রিলেশনশিপ, সেটা সন্তান হোক, সেটা প্রেমজ হোক, যে ধরনের রিলেশনশিপই আপনি কন্টিনিউ করছেন সেই রিলেশনশিপ পজিটিভ দিকে যাবে। আর এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সংশয় বা সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স যে সমস্ত জাতক জাতিকাদের আছে, যে বিবাহ করবেন মনস্থির করেছেন, কিন্তু বিবাহ করতে গিয়ে নানা রকমের অশান্তি, নানা রকমের অসন্তোষ যাদের জীবনচক্রে বারংবার আসছে। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, বিবাহের জায়গাটা এক্সট্রিম নেগেটিভ নয়। ম্যারেজ যে হবে না বা বয়স বেড়ে যাচ্ছে, বিশেষ করে যাদের একটা চিন্তা চলে আসে যে বিয়ে কি তাহলে আদতেও হবে না, আর যদি হয় কবে হবে, এই নিয়ে একটা দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গা, হ্যাঁ, বারংবার অনেক জাতক জাতিকাদের চলে আসে। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। এখন যে ধরনের সিচুয়েশন আছে সেই সিচুয়েশন বেটার দিকে আসার প্রবণতা অনেকটাই লক্ষ্য করতে পারছি, বা সেটি নিয়ে কোনো রকম সংশয়, সন্দেহ বা সন্দেহের অবকাশ কোনোটাই কিন্তু লক্ষ্য করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে মকর, মকরের আরও কয়েকটি বিষয় আমি বলবো। দেখুন, প্রাথমিক অবস্থায় এই প্রেডিকশনগুলো অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু যখনই আমরা দেখব 66 ডেজ কমপ্লিট হলো, 10ই এপ্রিল আসলো, 10ই এপ্রিল থেকে 14 মে, এই যে সময়কালটা, মানে প্রায় 34 ডেজের একটা টাইমিং, এই টাইমিং কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ। কারণ যাদের স্থাবর রিলেটেড বিষয়বস্তু রয়েছে, যাদের স্থাবর রিলেটেড বিষয়বস্তু নিয়ে সমস্যা রয়েছে, তাদের কিন্তু সমস্যার সমাধান অনেকটাই তৈরি হয়ে যাবে। সুতরাং নিশ্চিন্তে থাকুন, দুশ্চিন্তা করার কোনো প্রাসঙ্গিকতা নেই। ধীরে ধীরে পরিস্থিতি ভালো থেকে আরও ভালোতর হবে, সেই আশা ভরসা বা প্রত্যাশা আমরা রাখতে পারি। সুতরাং স্থাবর রিলেটেড যাদের সমস্যা, জমি নিয়ে যাদের সমস্যা, একটা বাড়ি নিয়ে যাদের সমস্যা, জমি নিয়ে সমস্যা, বাড়ি নিয়ে সমস্যা, বা আপনার স্থাবর সম্পত্তি অ্যানসেস্ট্রাল প্রপার্টি হিসেবে আপনার পাওয়ার কথা ছিল সেটি নিয়ে যাদের সমস্যা, তাদের পজিটিভিটি 100% বাড়বে। আর এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সংশয় আমি প্রকাশ করছি না। নিশ্চিন্তে থাকুন, একদম চিন্তামুক্ত থাকুন, অসুবিধার জায়গা নেই। তবে একটা কথা মাথায় রাখতে হবে, মায়ের স্বাস্থ্য এবার উন্নতির দিকে যাবে। যাদের মায়ের স্বাস্থ্য নিয়ে হিউজ ডিস্টারবেন্স, হিউজ নেগেটিভিটি তৈরি হয়েছে, তাদের কিন্তু মায়ের হেলথ একটু বেটার থেকে বেটার দিকে যেতে পারে। যারা নতুন বাড়ি তৈরি করার চেষ্টা করছেন, কোনো না কোনোভাবে একটা জমি কিনেছেন এবং আপনি চাইছেন সেই জমিতে আপনার একটা প্রপার্টি, একটা ম্যানশন তৈরি হোক, কিন্তু আপনি দেখছেন সেটা আপনি তৈরি করতে পারছেন না। হ্যাঁ, এই ধরনের জটিলতাময় অবস্থার মধ্যে যারা আছেন, চিন্তার মতো তো কিছু দেখছি না, অতিরিক্ত চিন্তা বা দুর্ভাবনা করার মতো কোনো অবকাশই নেই, মানসিক চাপটা কম নেই, পরিস্থিতি ভালো দিকে যাবে। বৃহস্পতির সঞ্চার অ্যাটলিস্ট মকরের জন্য অসম্ভব পজিটিভ বলে আমি মনে করি। মকরের ডেভেলপমেন্ট বা অন্যান্য বিষয়বস্তুগুলির পজিটিভ দিকে যাওয়ার প্রবণতা অনেকটা হাই রয়েছে। তো বৃহস্পতির কৃপাটা প্রত্যেকের জীবনে আসুক এবং এই সময় চেষ্টা করবেন একটু বেশি নিরামিষ আহার করতে, অন্ততপক্ষে সাত্ত্বিক আহার করতে, অতিরিক্ত রয়্যাল খাবার, রাজকীয় খাবার কম খাবেন, দেবদ্বিজে ভক্তি করুন এবং অবশ্যই যে মানুষটি সম্মান পাওয়ার যোগ্য তাকে সম্মান দেওয়ার চেষ্টা করুন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।